আল্লাহর দিকে ফেরো। আমি বলছি তো, আমি একজনের আশাতেই বলি, একজন একজন একজন, কেউ একজন বদলাবে, শুনবে এখানে হয়তো বদলাবে আরেকখানে, এমনও হতে পারে। আলহামদুলিল্লাহ, এ আমাদের বয়ান আছে, ওলামাদের বয়ান আছে, হয়তো বলছি এখানে, কিন্তু বদলায় গেছে হাজার মাইল দূরে, হাজার। স্পেন থেকে যুবক ফোন দিয়া বলছে, হুজুর কানতে কানতে অঝোর ধারায় যে হুজুর আপনার কথায় গুনাহ ছেড়ে দিলাম, জিন্দিগি বদলায়। অথচ আমি কোনো স্পেনে বয়ান করি নাই, করছি বাংলাদেশে, বদলে গেছে স্পেন। বলেছি বাংলাদেশে, বদলে গেছে আমেরিকার মিশিগানে। আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান, ওই জায়গার নাম। ওইখানের এক যুবক সেদিন মেসেজ দিছে যে হুজুর ছেড়ে দিলাম গুনাহ। হ্যাঁ হ্যাঁ। এজন্য প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসার। আরে মুমিন মাত্রই চোখ নামাবে। ইমানদার কেমনে ভিন নারী দেখে, ইমানদার কেমনে ভিন নারী দেখে, ইমানদার কেমনে মুসলমান পরের নারী। নওজোয়ান শোনো এই কোরআনের আয়াত। আল্লাহ বলছে যাদের দ্বারা সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, বেহায়াপনা ছড়িয়ে পড়ে, আমি তাদেরকে দুনিয়াতেও কঠিন শাস্তি দেব, আখেরাতেও কঠিন শাস্তি দেব। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ ওয়াদা দিছে এখানে, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। এই যুবক শোনো, আল্লাহ বলছে যেই যুবকের চরিত্রহীন, যেই যুবক নারী ছবি অশ্লীল জিনা ব্যভিচার, নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক কাজে ব্যবহার করছে, এই অসভ্য দুশ্চরিত্র লম্পট, আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস, তোর বউও মিলবে এমন খবিস। এই যে কোরআন শরীফ আল্লাহর ওয়াদা, আল্লাহ বলছে খবিস, তোর বিবিও হবে খবিস। তুই তখন বুঝবি তোর বেডি যখন আরেক বেড়ার লগে চলবে, তখন বুঝবি, তখন বুঝবা দুনিয়া অন্ত মানুষের বেডি চাও টের পাও না। তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবা অসৎ, দুই নাম্বার, চরিত্রহীন, তখন বুঝবা বাবা, কোন স্বামী যদি শোনে বারো বছর পরেও আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত, অন্য পুরুষের লগে আসক্ত, ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে না। হাজার কোটি টাকাও তখন কিছু হয় না, তার জীবনটাই তখন জাহান্নামের টুকরা হয়ে যায়। আমি একজন না, আমি এমন শত শত মানুষ জানি।
কত মানুষ আমাদের কাছে চারশো কোটি টাকার মালিক, বেটা চারশো কোটি টাকার মালিক, এমন ভদ্রলোকের চোখের কান্না আমি দেখছি। পরিবারের কষ্ট, পরিবারের অশান্তি। বলতেছে হুজুর গোটা পৃথিবী জানে, সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকা দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে, ড্রাইভার চারজন আলাদা। আমার যেদিন যেটাতে মন চায় আমি সেটাতেই উঠি। প্রতিটা গাড়ির ন্যূনতম দাম এক কোটি বিশ লাখ টাকার উপরে। আলিশান বাড়ি, কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী, কিন্তু আমি জানি হুজুর আমার একাকিত্ব রাত নির্ঘুম কাটে, শত শত রাত আমি কোনোদিন এক ফোঁটা ঘুমাইতে পারি না। আমার যুবক ভাই কষ্ট পাইবা, মরলে তো কষ্ট পাইবাই, দুনিয়া তো কষ্ট পাইবা, দুকে দুকে মরে যাবা, দুকে দুকে। একদিন যখন দেখবা সময়ে প্রয়োজনে যৌবনের ক্ষমতা নাই, নারী দেখতে দেখতে, অশ্লীল দৃশ্য দেখতে দেখতে, বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে, একদিন বুঝবা যৌবনের কত দাম, শরীর স্বাস্থ্যের কত দাম। একদিন বুঝবা যখন হার্বাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা, কবিরাজি আর বনাজি ওষুধে ঘুরবা, তখন বুঝবা। হ্যাঁ হ্যাঁ, আমি সাফ সাফ বললাম। আল্লাহ বলছে ইয়াহফাজু ফুরুজাহুম, আমার বান্দা লজ্জাস্থান হেফাজত করো, লজ্জাস্থান হেফাজত করো। তুমি মোমেন, তুমি জিনা করো না, তুমি ব্যভিচার করো না, তুমি নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করো না, তুমি পুরুষে পুরুষে অপকর্ম করো না, তুমি মেয়ে মেয়ে নারী নারী অপকর্ম করো না, কোন রকমের বেহায়াপনা না চোখ দিয়া করবা, না লজ্জাস্থান দিয়ে করবা। আল্লাহ বলেন যালিকা আজকা লাহুম। এই এবার শেষ কথা হলো, আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম, চোখ যদি গুনাহ থেকে বাঁচাও, লজ্জাস্থান যদি বাঁচাও, এই দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমার অন্তরটা পুরাটা একশো একশো পবিত্র করে দেব। যালিকা আজকা লাহুম, আজকা মানে সর্বাধিক পবিত্র করে দেব, একশো ভাগ দিল সাফ করে দেব। আমি তো প্রায় বলি বেটা, তুমি যদি বিবেক থাকে, একটা ছেলে মনে রাখো বাবা, তুমি নিজের চোখে দেখো যে মসজিদে যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, তুমি নিজে কালকে দেখো আজান যখন হয় তখন কুত্তা খেউ খেউ কইরা ওই জায়গার থেকে সরে যায়, কুত্তা ঘেউ ঘেউ করে সরে যায় ওই জায়গার থেকে, আর ইমানদার মোমেন সে মসজিদের দিকে ঢুকে নামাজ আদায় করতে। তাইলে যেই মুসলমানের পরিচয় দিয়ে এই বেটা আজান হইলে তুমি যখন সরে যাও নামাজ থেকে, চলে যাও অন্যদিকে, আর ইমানদার ঢোকে মসজিদে, তো তোমার এই আচরণ মসজিদে ঢুকছে যেই মোমেন মুসলমান তার মতো না ওই ঘেউ ঘেউ করি না কুত্তার মতো, তুমি মিলাই দিই।
যদি মানুষ হয়ে থাকো, যদি মুসলমান মার দুধ খাইয়া থাকো, তো ভাইবা দেখো তুমি এটা কি করছো, তুমি কি করছো, তুমি দেখো। এই জন্য মাঝে মাঝে বেনামাজি তুমি কুকুরের লগে একটা ছবি উড়াইও, সেলফি সেলফি তুললো একসাথে দোনোজনের একসাথে মোবাইলে দিবা যে দেখেন দুনিয়াবাসী, আমরা দুই জানোয়ারকে কেমন লাগতেছে, আমাদের দুই জানোয়ারের একই আচরণ, আমরা দুই জানুয়ারি পেশাব করে পানি নেই না, এবং আমরা দুই জানুয়ারি মালিককে সেজদা করি না। লজ্জা থাকলে তুইল তুমি হুজুরের লগে ছবি উঠাবে কিত্তা? হুজুর তোমার মতো বেনামাজি, তো হুজুরের লগে তুমি ছবি উঠাইলে কি লাভ হবে? তুমি উঠাইবা জানোয়ারের সাথে, তুমি না বেনামাজি, তোমার সাথে যার মিল তুমি তার সাথে না থাকবা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরপরেও যদি কারো লজ্জা থাকে তো বল, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আল্লাহ তাআলা ফেরাউনকে বলতে বলছে মুসা নবী, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ বলছে ফেরাউনকেই বলো তোমরা দুই ভাই মুসা এবং হারুন, নম্রতার সাথে মহব্বতের সাথে আল্লাহর কথা বলো, হয়তো উপদেশ নেবে অথবা আল্লাহকে ভয় করবে। তাহলে ফেরাউনের কাছে পর্যন্ত মাকসাদ এটা ছিল যে উপদেশ নেবে, সেখানে আমরা মুসলমান, তাহলে আমাদের যে কোনো উদ্দেশ্য হবে না, একটা কিছু তো হওয়া উচিত লক্ষ্য উদ্দেশ্য। তোমরা কিছু ছেলে হুড়হুড় করে আসলা বসলা, আবার আগের মতো চলে গেলা, কেউ মানুষের ছবি তুললা, কেউ আমাগো ছবি তুললা, কেউ এই হাঁটা চলা হই হুল্লোড় তুললা, তো কি হবে ভাই? এরপরে আবার আমি আজকেও একজনকে জিজ্ঞাসা করছি, আপনি যে ছবি উঠেছেন ওটা কই হয়? হুজুর ডিলিট করে দিছে। তো তাহলে এটা আবার এই নিজে উঠায় আবার নিজে এটারে মুছালায়, তাহলে এই পাগলামির কোনো অর্থ আছে? এটা কি এটা কোনো কাজ হইতে পারে? এই জন্য ভাই আসলে ছেলেরা বাবা বুঝতে শেখো, কমপক্ষে আমি যা করছি কেন করতেছি এটা, এর কোনো দুনিয়াবি বা আখেরাতের কোনো ফায়দা আছে কিনা, এতটুকু যদি আমার বিবেকে না থাকে তা আমি আর মানুষ না। তাহলে তোমাদের মনে করো ইনসাফের সাথে যে আখেরাত বাদ দাও, দিন রাত মোবাইলের এই ছবি তোলার দ্বারা দুনিয়াবি কোনো ফায়দা আছে কিনা তুমি চিন্তা করো।
দুনিয়াবিও তো কোনো ফায়দা নাই। তাফসিরের মধ্যে আছে যেই কাজের দুনিয়া আখেরাত কোথাও কোনো ফায়দাই নাই, ওটারে লগভ বলে, লগভ অনর্থক কাজ, বেহুদা কাজ। আর আল্লাহ বলছে মোমেন বেহুদা কাজ করে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আল্লাহ বলেন আমার মোমেন বান্দা বেহুদা কাজ থেকে নিজেকে বিরত রাখে। বেহুদা কথা, বেহুদা কাজ। তোমরা ছেলেরা, তোমরা বউ যারা দাঁড়ায় আছো বসো, বসো ভাই বসো। যতক্ষণ শুনলে এতক্ষণ বসেই শুনো, আবার চলে যেতে চাইলে কোনো অসুবিধা নাই। কেউই তো আর থাকার জন্য আসে নাই, সবাই আমরা চলে যাব। এই ঘন্টা খানিকের ভিতরে সব আয়োজনই শেষ হয়ে যাবে, সবাই যার যার ঘরেই আমরা ফিরে যাব, আবার একদিন দুনিয়া থেকেই চলে যাব। এই সহজ হিসেব। আমি প্রায় সময় অনেক দিন আমার জীবনে আমি এই প্যান্ডেল যখন ভাঙ্গে, মানে মাহফিলের শেষে তো আমি খানা খাই, তো অনেকক্ষণ পরে অনেক সময় বাইরই, তখন দেখি যে মাইকওয়ালারা মাইক খুলে ফেলতেছে, এই প্যান্ডেলের এক সাইড খুলতেছে, একদম নীরব হয়ে থাকে। আমার খুব মনে পড়ে যে হায়, গত কিছুক্ষণ আগে এখানে কি কোলাহল ছিল, আর এখন সব স্তব্ধ। ঠিক দোস্ত, এই পৃথিবী একদিন এমন স্তব্ধ হয়ে যাবে। সত্যি সত্যি আল্লাহ তাআলা বলেন, ইজা সামা উন ফাতারা, এই বিস্তীর্ণ আসমান আমি আল্লাহ তাআলা ভেঙ্গে চুরচুর করে ফেলব, কাচের মতো ভাঙতে থাকে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, এই কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, পৃথিবীর সব সাগর নদীর সব পানিগুলো উত্তপ্ত হয়ে টকবক করতে করতে উতরাইতে উতরাইতে বাষ্পের মতো উড়ে যায়, পানি শূন্য হয়ে যায়। আল্লাহ এজন্য আসলে আমরা সবাই যে বসে আছে সেও আসলে চলতেছে, যে ঘুমে আছে সেও আসলে চলতেছে। বাস্তবতা হলে আমরা সবাই প্রতি ঘন্টা পার হচ্ছে, সেকেন্ড পার হইতেছে, আমি কবরের দিকেই যাচ্ছি, যদিও আমি ঘুমে, কারণ ঘুমের কারণে তো আমি সময়কে থামাইতে পারি না, ঘুমের কারণে তো আমি সময়কে আটকায় রাখতে পারি না। আমি ঘুমাইছিলাম যেই ঘন্টায়, ঘুম থেকে উঠে দেখি আমার উপর দিয়া ছয় ঘন্টা পার হয়ে গেছে। ধরে নেন ঘুমাইবার সময় আমার ছিল অন্ধকার, ঘুম থেকে উঠে দেখি আমি পৃথিবী আলোকিত হয়ে গেছে।
তাইলে আমরা মূলত ঘুমে থাকি আর সোজা থাকি, বসে থাকি, আমরা আসলে চলতেছি চলতেছি। এই জন্য দোস্ত, এক এক মিনিট এক এক সময় আমার জীবন থেকেই যায়। ঘড়ির কাটার সময় যায় না, আসলে আমার হায়াতের সময় যায়। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল ওয়াক্তু সাইফ, সময় হলো তরবারির মতো, হয় তুমি কাটো নয় সে তোমাকে কাটবে। অর্থাৎ হয়তো তুমি সময়কে ভাগ করো, ভাগ করো, তুমি নাস্তা খাইবা কতক্ষণ, ঘুম যাবা কতক্ষণ, বিশ্রাম করবা কতক্ষণ, পড়ালেখা করবা কতক্ষণ, তুমি নামাজে যাইবা কখন, এই যে সময়কে ভাগ করো। একটায় আজান, একটা তিরিশে জামাত, চারটা পনেরোতে আজান, চারটা তিরিশে জামাত, সাতটা তিরিশে আজান, সাতটা পঁয়তাল্লিশে জামাত। এই যে ভাগ ভাগ, সময়কে তুমি ভাগ করো তোমার জীবনের জন্য। আর নাই তো সময় তোমাকে কাটতে কাটতে কাট কাট করে সেকেন্ড সেকেন্ড চলেই যায়, কাজে লাগাইলেও নষ্ট করে দিল। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানি মাকবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। ভাই কথা বলো না, কথা বলো না, এই ছেলে একদম চুপ, সাবধান, একদম চুপ করো। তোমার কথা বাকি থাকলে উঠে চলে যাও এখান থেকে, আমার কোনো আপত্তি নেই। খাম খেয়ালি মানুষ আমি দেখতে পারি না, কোনো সমস্যা নাই আমার, যে চলে যাওয়ার কোনো অসুবিধা নেই। আমি তো এনে এটা নির্বাচনী কোনো জনসভা না, আমি কোনো ভোটার আরে প্রার্থী না, আমার কোনো মার্কা নাই। তাইলে আমি একজনের জন্য আল্লাহর কথা যে পরিমাণ গুরুত্ব, এক লক্ষের জন্য একই গুরুত্ব। বুঝেন নাই? সোজা হিসাব। কোনো গাফিলকে হাজার বছর যেই কলস উল্টাইয়া রাখছে, যেই জগ উল্টাইয়া রাখছে, যেই গ্লাস উল্টানো, ওইটার মধ্যে আটলান্টিক মহাসাগরের পানি ঢাললেও ওই গ্লাস পুড়বে না। কোনো পানির সমস্যা না, গ্লাসের সমস্যা। তাইলে তাইলে তুমি যদি দোস্ত গাফেলই থাকো, মন শুনতেই না চাও, তো তোমার মতো অপদার্থরে হাজার বছর বললেও লাভ হবে, হাজার বছর বললেও লাভ হবে। তার চাইতে ঘুমায় থাকো ভালো। ঘুমাইলে গুনাহ হয় না, ঘুমের মধ্যে কোনো গুনাহ নাই।
এই জন্য আমরা প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনলে ভালো। তো বলতেছিলাম, আমার হায়াত, আমার সময় মূলত আমার, আমার যায়। ইনলাম তাকতাহু কাতাআক, হয় তুমি কাটো, নয় সময় তোমাকে কাটবে, তোমার উপর দিয়ে বয়েই যাবে, কাজে লাগাইলেও কাজে না লাগাই। আনুগত্য করো আর নাফরমানি করো, সময় তোমার পার হয়েই যাবে। কোনোভাবেই কোনো সেকেন্ড আমাদের জীবন থেকে থেমে থাকে না, থেমে যায় না। এই জন্য সব একসাথে বুঝবে এটা না ভাইয়া, আমরা এটা জানি। দেখ, কোরআন শরীফে আল্লাহ তাআলার ওয়াদা আছে। আল্লাহ তাআলা বলছেন নবীজিকে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। কোরআন শরীফে সূরা ইউসুফে আছে, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি খুব চাইলেও সব লোক মুমিন হবে না। আপনি আরো চাইলো, আরো চিৎকার করলো, আরো কান্দলেও হবে না। যেটা আমাদের নবীকে বলছে, তাহলে আমাদের দ্বারাও একই কথা, একই কথা। এই জন্য দোস্ত, আমরা প্রত্যেকে অল্প একটু সময়, আমি চাই না খুব লম্বা কথা বলতে, অল্প একটু সময় আমরা সামান্য কিছু কথা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ছেলেদেরকে বলি, বাপ, তোমরা একটা জীবন, একটা মানুষ, সারা দিন সারা রাত হাসি ঠাট্টা খেলতা মাসায় কাটাইয়া দেওয়া, সারা দিনে একবারও নিজের কোনো দায়িত্ব কর্তব্য মনে না পড়া, এটা ঠিক না বাবা, এটা উচিত না আসলে বাপ। একজন মানুষ সারাক্ষণ গাফেল থাকে না, সারাদিনে আমার কোনো কাজ নাই, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ হইতে পারে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ কসম করে বলছে আমি মানুষকে সৃষ্টি করেছি পরিশ্রম নির্ভর, অর্থাৎ মানুষের সত্তার মধ্যে আল্লাহ তাআলা বলছে মানুষের সৃষ্টির মধ্যে আমি পরিশ্রম করার যোগ্যতা, মানসিকতা আমি সৃষ্টিগতভাবে দিয়ে দিয়েছি। মানুষ মাত্রই মেহনত করবে। এজন্য যে মানুষ কোনো কাজই করে না, শুধু শুধু ঘুরে বেড়ায়, সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষের কাতারেই পড়ে না, ওর কোনো মানুষের কাতারেই পড়ে না, মানুষের কোনো কাতারেই পড়ে না। মানুষ মাত্রই মেহনত করবে, পরিশ্রম করবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে শুক্রবার দিন, জুম্মার দিন, আল্লাহ বলছে ওই দিনও ছুটি নেই। আল্লাহ বলছে হে আমার মোমেন বান্দা, জুমার আজান হলো, বেচা কিনা বন্ধ করো, এখন মসজিদে আসো। আবার আজান, নামাজ শেষ, আবার ছুটে পড়ো, আবার জমিনে ছড়িয়ে পড়ো, রিজিক তালাশ করো। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা শুক্রবারও বেকার থাকতে বলেন, বেকার থাকতে বলেন।
এজন্য সাহাবায়ে কেরাম, হাদিসে স্পষ্ট আছে, সাহাবায়ে কেরাম দিনের বেলা, এরকম বহু সাহাবি নিজেদের ক্ষেত খামারে, ফলের বাগানে, আঙ্গুরের বাগানে, খেজুরের বাগানে ওনারা কাজ করতেন, আর সন্ধ্যাবেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কোরআন শিখতেন, দিন শিখতেন, দিন শিখ। এভাবে ওনারা সময়টা ভাগ করে নিছে। আবার এমনও ছিল কোনো কোনো সাহাবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজনে বাগাবাগি করে নিছে, অর্থাৎ দুজনে কথা বলে নিছে যে একদিন আমগো দুইজনের খেতে আমি একা কাজ করমু, আমনে নবীজির দরবারে থাকবেন, নবীর থেকে সব শিখবেন, রাত্রে আমার এসে শোনাবেন। আর আরেকদিন আমি থাকমু নবীজির দরবারে, আমনে আমগো দুজনের খেতে কাজ করবেন। এইভাবেও সাহাবায়ে কেরাম একদিকে সংসারও করছে, বাজার ব্যবসাও করছে, আরেকদিকে দিনও শিখছে, আখেরাতও শিখছে, ইবাদতও শিখছে। সব সাহাবি, এই বয়স্ক সাহাবি, বুড়া সাহাবি দিন শিখছে। বাপ, আমাগো ষাট বছরের বুড়া মিয়া এক কথা উত্তর দিয়া দিছে, হুজুর বয়স হয়ে গেছে, অনার ইতান কইয়া লাভ নাই, কোরআন শরীফ অশুদ্ধ, সূরা কেরাত অশুদ্ধ, থাক আর কি করার আছে, যা আছে তাই কোন রকম আল্লাহ আল্লাহ কইরা কবরে যাইতে লেইছে। আহারে, এক বুজুর্গ বলছিল, আমি কিতাবে পড়ছি যে হে আল্লাহর বান্দা, দুনিয়া থেকে কোন রকম তো বারবার বলতে পারছো একটা কথা, যে যদি কোন রকমে।